হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের এই বেগুন দিয়ে একটা দুর্দান্ত টেস্টি রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর সামনেই কিন্তু নবমী আসছে, নবমীর দিন এই রেসিপিটা অবশ্যই তোমরা বানিয়ে খেতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি দেরি না করে রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাই। তো এখানে আমি নিয়েছি 500 গ্রাম বেগুন। তো বেগুনগুলোকে দেখো আমি মাঝ বরাবর একটু চিড়ে নিয়েছি। তো এবারে কি করতে হবে, আমি এখানে একটা দেখো গামলার মধ্যে জল নিয়েছি। তো জলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা লবণ। তো 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম। তো এবারে লবণ দিয়ে জলটাকে একটু জাস্ট হাতে গুলিয়ে দিয়ে এই বেগুনগুলোকে জলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তো জলের মধ্যে দিয়ে মিনিমাম 5-6 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। মশলাটা বানানোর জন্য আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে কিন্তু গরম করে নিয়েছি। তো প্রথমে কি করতে হবে, এই বাদাম দিয়ে দিলাম। তো বাদামগুলোকে একটু ভালো করে রোস্ট করে নিতে হবে, একটু মানে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ওভেনের ফ্লেমটা একটু স্লোতে রাখলাম। তো এবারে দিয়ে দেবো 1 চামচ ধনে। তো গোটা ধনে, তো ধনেটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। তো জিরেটা দিয়ে একটু নাড়তে হবে, জিরেটা একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা তোমরা তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো আর রুটিতেও ভালো লাগে কিন্তু, আর বিশেষ করে ভেজ বিরিয়ানিতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যখন তোমরা ভেজ বিরিয়ানি বানাবে তখন এই বেগুনের রেসিপিটা বানিয়ে খাবে, তো দারুণ লাগে খেতে। তো দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন তিল আর সামান্য একটু চালমগজ। চালমগজটা না দিলেও পারো তোমরা, মানে না দিলেও চলবে, তো তিলটা কিন্তু অবশ্যই লাগবে। তো এগুলো একটু স্লো আঁচে ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল। তো এই নারকোলটা কিন্তু একটু শুকনো নারকোল দিলাম। তো এই নারকেল তোমাদের কাছে যদি না থাকে তোমরা এমনি নারকেল কোড়াও দিতে পারো। তো এই নারকেলটা দিলে কিন্তু ভালো লাগে। তো চলো এগুলো একটু হালকাভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর এগুলো একটু ঠান্ডাও করে নিয়েছি। তো এগুলোকে এবার আমি পেস্ট করব। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। তো জারের মধ্যে এই ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই ভাজাগুলো আমি কুকার মানে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ। তো একটা বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি দু টুকরো আদা। তো এবারে এটা দিয়ে এর মধ্যে আর আমি মশলাগুলো অ্যাড করব। আর যেগুলো দিব, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ লবণ। তো লবণটা কিন্তু তোমরা দেখে আর একটু অ্যাড করবে। তো এখানে আর কিছু আমি দিচ্ছি না, আর সামান্য জল দিয়ে এটাকে একটা প্লেন পেস্ট করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমার পেস্টটা দেখো কি সুন্দরভাবে করেছি। তো এই জাস্ট এইরকমভাবে কিন্তু পেস্টটা করতে হবে। তো এবারে চলো রেসিপিটা তোমাদের বানিয়ে দেখো। এখানে আমি দেখো জল থেকে বেগুনগুলো তুলে নিয়েছি 5 মিনিট মতন রেখে। তো এবারে বেগুনগুলোকে আমি ভাজবো। তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই রান্না হয়। তো তেলটাকে গরম করে নিয়েছি। তো এবারে বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি কিছুটা বেগুন দিয়ে দিলাম। তো অল্প অল্প করে ভেজে নিতে হবে বেগুনগুলোকে, করে উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যারা আমার পাশে আছো আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো। আমার সবকটা বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলোকে কিন্তু আমি ভালো করেই ভেজে নিয়েছি। তো এবারে যে মশলাটা বানিয়েছিলাম তো সেই মশলাটা এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার এটাকে হালকাভাবে একটু নাড়তে হবে। তো এই বেগুনের সঙ্গে একটুখানি কষে নিতে হবে, মিনিমাম 5-6 মিনিট মতন কষে নিতে হবে। এটাকে আমি 5 মিনিট মতন কষে নিয়েছি। আর দেখো একদম সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে কষা। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, মানে ওই যে মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর এমনি কোনো এক্সট্রা আমি জল দিচ্ছি না। তো জল দিয়ে মাত্র 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। তো ব্রিঞ্জাল মশলা কারি। তো এবারে এটার মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব, তো সেটা মানে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেবে। তো এখানে কিন্তু তেঁতুল অ্যাড করা হয়, তো আমি তেঁতুলটা দিচ্ছি না, এতে আমি জাস্ট একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু আমি লেবুর রস দিয়ে দিলাম। তোমরা যদি অপছন্দ করো তো নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস দেখো আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষের দিকে, আর দেখো কি সুন্দর তরকারি থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এবারে এটা আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। তো এটাকে আস্তে আস্তে করে এইভাবে নামাতে হবে, একটা একটা বেগুন করে নামাতে হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye. আর তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো, তো খুবই সুন্দর একটা রেসিপি।